সুপারি ব্যবসা করে মাসে অনায়াসে আপনি 50,000 টাকা আয় করতে পারেন, একদম অনায়াসে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV24 পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আমাদের এই জেলাটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা। এখানে প্রচুর পরিমাণে সুপারি উৎপাদন হয়, আপনারা জানেন। এবং আমাদের জেলার সুপারি বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু যায়, বাংলাদেশ ছাড়াও কিন্তু বাংলাদেশের বাইরেও কিন্তু আমাদের জেলার সুপারি প্রচুর পরিমাণে যায়। আমাদের লক্ষ্মীপুর জেলাতে বর্তমানে সুপারি নামতে শুরু করেছে, পাকা সুপারি আসতে শুরু করেছে। এখানে বর্তমানে ইনশাল্লাহ অনেক সুপারি পাইবেন আপনারা। যারা পাইকারি এবং খুচরা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ, মিতালি বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আমরা পুরো বাংলাদেশে 30% পেমেন্টের মাধ্যমে সুপারি বিক্রি করে আসতেছি। ভিউয়ার্স, আজকে আমি একটা গোপন সূত্র আপনাদেরকে দিব। কোনো ভাই যদি মাসে যদি 1 লক্ষ পিস সুপারি যদি চালাইতে পারেন, আর আপনি যদি প্রতি পিসে যদি 50 পয়সা করে লাভ করেন, তাহলে কিন্তু আপনার 50,000 টাকা ইনকাম হয়ে যাচ্ছে। আপনি যদি 1 টাকা করে লাভ করেন, তাহলে আপনার 1 লক্ষ পিস সুপারিতে 1 লক্ষ টাকা অনায়াসে থাকতেছে। ভিউয়ার্স, আমি একটা কথা বলবো, সুপারি ব্যবসাটা হইতে পারে যারা স্টুডেন্ট আছেন বা যারা বেকার আছেন, যারা বাড়িতে বসে আছেন, অনেকে ভাবতেছেন যে কী করবো, তাদের জন্য যে সুপারি ব্যবসাটা। কারণ এমন অনেক বাংলাদেশের মধ্যে এমন অনেক জায়গা আছে যেখানে সুপারি নাই, সেখানে যদি আপনারা আমাদের থেকে সুপারিগুলো যদি পাইকারি দামে কম দামে নিয়ে যদি আপনারা ওখানে সুপারিগুলো বিক্রি করেন, আমি একটা কথা বলি, আপনাদের এলাকাতে কি 20 টাকা, 3 টাকা, 4 টাকা পিস সুপারি যায় না? তো এই সুপারিগুলো তো আপনাদের মানে এই সুপারিগুলো আপনি 3 থেকে 4 টাকা পিস বর্তমানে বিক্রি করতে পারবেন। আমাদের থেকে নেবেন 2 টাকা 10 পয়সা 20 পয়সা দিয়ে বা তার কম বেশি দিয়ে, কিন্তু আপনি সুপারিগুলো ওখানে নিয়ে আর অনেক হাই দামে বিক্রি করতে পারবেন। তা আমি একটা কথা আপনাদেরকে বলবো, যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখনও সুবর্ণ সুযোগ যাচ্ছে, আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। যদি বছরের প্রথম এবং সিজনের একবারে প্রথম, আপনারা চাইলে কিন্তু ব্যবসাটা স্টার্ট করতে পারেন, কোনো অংশে কিন্তু ব্যবসাটা খারাপ হবে না। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, এখানে এই ব্যবসাটা শুরু করার জন্য দেখেন, আপনি একটা মুদি দোকান যখন দিবেন সেখানে কিন্তু 5 লক্ষ টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে। কিন্তু আমি মনে করি, I believe যে এখানে আপনি এই সুপারি ব্যবসাটা শুরু করতে হলে সর্বনিম্ন আপনাকে 5 থেকে 10 হাজার টাকা হলেই কিন্তু আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার কাছে যদি কম টাকা থাকে আপনি কম মাল নেবেন, যার কাছে বেশি টাকা আছে সে বেশি মাল নেবে, কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। ব্যবসাটা শুরু করেন। আর বিয়ার সুপারি হচ্ছে এমন একটা জিনিস, এটা আপনার শুকাইলেও বিক্রি করতে পারবেন, ভিজাইলে বিক্রি করতে পারবেন, এবং এটা কাঁচাও বিক্রি করতে পারবেন। মানে এটা আমি যতগুলো ফল দেখেছি, সুপারি হচ্ছে এমন একটা জিনিস, এটা কোনো মানে এই জিনিসটা কোনো মূল্যহীন না, এটা সবসময় মূল্য থাকে। এই সুপারিটা কেউ চাইলে আমাদের থেকে সুপারি ভেজাইতেও পারবেন, কোনো অসুবিধা নেই। যে কেউ যদি মনে করেন যে ভাই সুপারিটা আমি শুকাবো, তাও পারবেন, কোনো অসুবিধা নেই। আর কেউ যদি মনে করেন যে না ভাই সুপারিটা নিয়ে আমি ডাইরেক্ট কি বিক্রি করে ফেলবো, সেটাও পারবেন, কোনো অসুবিধা নেই। বিয়ার দেখতেছেন যে আমাদের স্ক্রিনে যে আমাদের ভিডিওতে যে সুপারিগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে যে ইদানিং ক্রয়কৃত মাল এবং একবারে হাজো মাল, একবারে ফ্রেশ কোয়ালিটির মাল। তা আমরা যখন এখান থেকে যখন আপনাদেরকে সুপারিগুলো দেই, তখন তো আমাদের 3 নম্বর যে সুপারিটা বা ছোটো যে সুপারিগুলো, ওগুলো কিন্তু বেছে রেখে আপনাদেরকে ভালো মানের সুপারিটা ইনশাল্লাহ দিই। আপনাদের মানে আমাদের একটা হিসাব থাকে, যারা পান কাটার মোকামে যারা সুপারি দেন তাদের সুপারিটা কিন্তু ছোকা এবং গোল লাগে, তা আমরাও সুপারিগুলোই দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবাসবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।